সবাই জোর করে তালি হবে।
সবাই ভালো আছেন তো? বিন্দাস, তাই তো? আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন আছে, আমাকে সামনে থেকে দেখে কেমন লাগছে? ভালো? ভীষণ ভালো না অল্প ভালো? এদিকে আমার মা, বোন, কাকিমা, জেঠিমা, কি হলো, বান্ধবী, সবাই চুপ কেন? ভালো লাগছে না আমাকে? না সামনে যেতে হবে? সামনে যেতে হবে, তাই তো? একদম সামনে না মিডলে? একদম সামনে, ঠিক আছে। আজকে তারাই আছে আমার অনেক, যাই হোক। ঠান্ডা তো নেই একটু? শল গায়ে দিয়ে কেউ কেউ আছো মনে হচ্ছে, ঠান্ডা লাগছে? আচ্ছা, আমার তো খিদে পেয়ে গেছে জানো তো, আমি শোয়ের পর তোমাদের বাড়ি যাব। আছে পান্তা ভাত রাখা আছে, গিয়ে খেয়ে তাড়াতাড়ি বেরোবো, আবার একটা শো আছে। যাই হোক, গান দিয়ে কি স্টার্ট করব? হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি টিচার, আমার স্টুডেন্ট সামনে। হ্যাঁ, হুম।
তাপসদা, তাপসদা মঞ্চে আসবেন দাদা।
আচ্ছা, এখানে পাগলা কুকুর টুকুর নেই তো? আছে? নেই? বেঁধে রাখো কিন্তু, এখান থেকে উঠলে আমি এটা দিয়ে পালিয়ে যাবো, আর আসবো না, বলে রাখছি। আজকে অনেক গল্প হবে, আড্ডা হবে। আর এদিকে বন্ধুরা খুব এত সাদা সাদা দাঁত দেখা যাচ্ছে শুধু, আর কিচ্ছু না। তোমরা কিছু বলো? কিছু বলার নেই? তাহলে গান দিয়ে স্টার্ট করে দিই তাড়াতাড়ি নাকি? হ্যাঁ তো চলো গেয়েই নি আগে, একটা মাদল তাহলে ফোক হয়ে যাক।
একদম সবাই মিলে আমরা একসঙ্গে ডান্স করব, কিন্তু একে অপরের আনন্দ কেড়ে নেব না, তাই না? সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, কিন্তু সবাই একসাথেই থাকবো। চলো
আমার সঙ্গে, আমি তো ডান্স করব গাইতে গাইতে, আমার খুব ভালো লাগে। আমার সঙ্গে কিন্তু ডান্স করতে হবে গা দুলে দুলে। আর এদিকে ছেলেরা দাঁড়িয়ে আছো যারা, ডান্স করতে হবে, হবে তো? চলো। পিন্ধারে পলাশে পলাবো পলাবো পিন্ধারে পলাশে পলাবো পলাবো নেংটা ইঁদুরে ঢোল কাটে, নেংটা ইঁদুরে ঢোল কাটে, হে কাটে বতহরে পেরেতের ফুল ফুটে, বতহরে পেরেতের ফুল ফুটে। পিন্ধার পলাশের বন পলাবো পলাবো মন, পিন্ধার পলাশের বন পলাবো পলাবো মন, নেংটা ইঁদুরে ঢোল কাটে, নেংটা ইঁদুরে ঢোল কাটে, হে কাটে হে বতহর পেরেতের ফুল ফুটে, বতহর পেরেতের ফুল ফুটে। একসঙ্গে গা দুলিয়ে। আমার মধুরা কালা বাড়ির পথে আনা গোনা, আমার মধুরা কালা বাড়ির পথে আনা গোনা, দিন সারাই উঠে ধান কুটে, দিন সারাই উঠে ধান কুটে, হে কুটে হে বতহর পীরিতির ফুল ফুটে, বতহর পীরিতির ফুল ফুটে। পিন্ধার পলাশের বন পলাবো পলাবো মন, পিন্ধার পলাশের বন পলাবো পলাবো মন, নেংটা ইঁদুরে ঢোল কাটে, নেংটা ইঁদুরে ঢোল কাটে, হে কাটে হে বতহর পীরিতির ফুল ফুটে, বতহর পীরিতির ফুল ফুটে।
একসঙ্গে আলতা সিন্দুরে রাঙা বিহা ছেড়ে করবো সাং, আলতা সিন্দুরে রাঙা বিহা ছেড়ে করবো সাং, দেখি বউটা খাটে কিনা খাটে, দেখি বউটা খাটে কিনা খাটে, হে খাটে হে বতহর পীরিতির ফুল ফোটে, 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 বতহর পীরিতির ফুল ফোটে।
Thank you. হাতে তালি কোথায় গেল? এত সুন্দর গান গিয়ে শোনালেন, thank you.
Any question কারোর থেকে? ভালো লেগেছে তো? তাহলে কি পাগলা কুকুরটাকে ছেড়ে দেওয়া যাবে মনে হচ্ছে? আমার তাহলে রিস্ক নেই তো? সত্যি আমার একটা রিস্ক আছে, কি বলো তো? ডান্সে করতে হবে না তো? এখানে ডান্স করতে হবে না? চলো জোকস করছিলাম, ঠিক আছে করবো, তখন আবার একটু আটকে রেখো।
Hello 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 hello.
Next কি গান করব? করি? মানে আমাকে এখান থেকে তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়া হবে, বুঝতে পারছি।
আচ্ছা, ম্যাডামকে একটুখানি দাঁড়িয়ে যেতে বলবো। ম্যাডাম, আমার কমিটি দাদা ভাইরা রয়েছেন, আপনাকে সম্মানিত করবেন জন্য আমার কমিটি দাদা ভাইদেরকে মঞ্চে চাইবো।
একটা কথা বলাই হয়নি যেটা না বললেই নয়, বলতেই হবে, আমি চাই মন থেকে। ফার্স্ট কথা তো আপনাদের আশীর্বাদে আজ আমি এখানে। আমরা কি বলুন তো, টেলিভিশনের পর্দায় যারা কাজ করি, দর্শকরা ছাড়া, মানে আপনারা ছাড়া আমরা একটা টোটাল বিগ জিরো, কিছুই না, নাথিং, আমরা কিছু না। তো আমাদের, আমারও প্লাস আমাদের সকলের কিন্তু ভগবান আপনারা। সো আপনাদের জোড়হাত প্রণাম। আর এত সুন্দর মঞ্চ আমাকে উপহার দেওয়ার জন্য এই কমিটির সকল সদস্যকে আমার তরফ থেকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদেরও। তো নিজেদের জন্য এবং ক্লাবের জন্য, আর আমাদের এই ব্যান্ড, এত সুন্দর হ্যান্ডস দাদা ভাই মিউজিশিয়ান, ওনাদের জন্য একটা জোরে ফাটিয়ে হাতে তালি হয়ে যাক, আরো জোরে।
hello, আমরা ঘোলসাই শহীদ ক্ষুদিরাম ইয়ং স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় দিদি, আমরা যাকে সিরিয়ালের পর্দায় বিভিন্ন চরিত্রে ও নবাব নন্দিনী সিরিয়াল খ্যাত সারা দেখেছি, আমরা শহীদ ক্ষুদিরাম ইয়ং স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেব।
Thank you so much,
বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবেরই সদস্যা চন্দনা পাত্র ফুলে তোড়া দিয়ে, সেই সঙ্গে ব্যাচ পরিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই ক্লাবের সদস্যা Tanushree Gayen.
thank you so much,
সেই সঙ্গে আমাদের ক্লাবের সদস্যা চন্দনা পাত্র উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন।
অনেক ধন্যবাদ।
সেই সঙ্গে আমাদের ক্লাবের ভালোবাসার স্মারক ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের মেলা কমিটির সভাপতি মাননীয় অমরেশ মণ্ডল মহাশয়। দিদির অক্লান্ত পরিশ্রম ও ব্যস্ততার মাঝেও আমাদের এখানে আহ্বানে ঘোলসাই শহীদ ক্ষুদিরাম ইয়ং স্পোর্টিং ক্লাবের আহ্বানে সাড়া দেওয়ার জন্য ওনার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে দর্শকবৃন্দের কাছে অনুরোধ, একদম জোরে এক করতালি হয়ে যাক।
Thank you so much, ভীষণ ভালো লাগছে। বিশ্বাস করুন, আগেও বলেছি আপনারা আমার ভগবান, তো আপনাদের সামনে আসতে পেরে আমরা নিজেকে, আমি অন্তত নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। যাই হোক, অনুষ্ঠানে ফিরে যাব, ফিরে যাব অনুষ্ঠানে, গানে চলে যাই।
আমরা অনুষ্ঠানে সরাসরি চলে যাব।
তো thank you, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মতো শুধু দর্শক বন্ধুদেরকে সঙ্গে আমার উৎসব কমিটির প্রত্যেকটা কর্মকর্তাদেরকে। চলুন, হ্যাঁ, শিল্পী রয়েছেন আপনাদের সঙ্গে, অভিনেত্রী রয়েছেন, কিছু গান, কিছু ডান্স, কিছু ডায়লগ নিয়ে আপনাদের সঙ্গে। চলুন। হাই দেখো, হাই দেখো, কোথায়?
কে ছাড়লে দেখেছো? এবার পেছন থেকে আসবে, আমি সামনে দিয়ে পালাবো। আমি জানি এটা হয়।
এ তো দুর্ধর্ষ জিনিস গো।
ধরো ধরো, পুচকে বান্ধব বন্ধুগুলো ধরে ফেলো।